তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। আজকে এমনিতেই খুব ঠান্ডা আছে। আজকে হচ্ছে আমাদের রামপুরহাট ট্যুর হচ্ছে। তো বেশ 2-3 দিন মতন ট্যুর হবে আর কি। রামপুরহাট থেকে এখানে ওখানে যাওয়া হবে। রামপুরহাট আমার মামার বাড়ি। আর ভিডিওর মধ্যে থাকো, তোমাদের সব একটু একটু করে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এখানে এরকম মেঘলা আবহাওয়া আছে, আজকে ঠান্ডাও আছে। আবহাওয়াটা দেখো মেঘলা, শিশিরও পড়ছে, কুয়াশাও পড়ছে, সব কিছুই আছে। তো চলো বেরানো যাক।
আমাদের বাইক স্টার্ট হয়ে গিয়েছে, আমরা রাস্তায় চলতে শুরু করে দিয়েছি। আর এই দেখো রাস্তায় যেতে যেতে রাস্তার দুপাশটা তোমাদের একটু শেয়ার করে দিলাম।
তো যথারীতি আমরা মামার বাড়ি পৌঁছে গেছি। এই দেখো এটা মামার বাড়ি, এই যে সব বসে আছি, আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। হ্যাঁ, আর এই মামা এই যে ঢুকছে, মামা এই যে ঢুকছে, বাজার গিয়েছিল, ঠিক আছে, পরিচয় করিয়ে দাও।
ও একটু বড় হয়ে গেছে।
তো মামা একবার হাই বলতো তো।
ঝোলা ঝোলা ঝোলা।
ঠিক আছে। আর সব জড়ো সড়ো হয়ে কেমন বসে আছে দেখো, প্রচন্ড ঠান্ডা, মনে যেন দার্জিলিং এ এসেছি এমন ভাবে, মানে গাড়িতে এসে সব একদম হাত টাত সব জড়ো সড়ো হয়ে গেছে, চাদর থেকে হাত বেরোচ্ছে না আর কি, এমন অবস্থা।
ঘরে তো নিয়ে আছে, বাইরে বালতিতে দেখো বা ভরে দিচ্ছে। দিয়ে আমরা ওই
চল
চলে এসেছিল, উঠে গেছি। পনি বসো, তোমাকে দেবো।
তো এই যে এখন আমাদের মিষ্টি খাওয়া দাওয়া চলছে। মামি মিষ্টি দিল, মিষ্টি আছে, বোঁদে আছে।
হ্যাঁ, হায় রে, উঠলো উঠলো না।
আমরা এখন মিষ্টি খেয়ে নিই, তারপরে আসছি আবার ফিরে।
এখন তো 11টা বাজে, 2 ঘন্টা তো পেরিয়ে গেছে।
হ্যাঁ,
বাথরুম করতে 1 ঘন্টা লাগছে।
মিষ্টির পরে চলে এলো চা। ঠান্ডা ঠান্ডা দিন, এখন চাটা খেতে বেশ ভালোই লাগছে। তো চলো চাটা খাওয়া হোক। আর এই যে ছুটকি খেলাধুলার ব্যবস্থা করছে, ও আমরা যে যা আর কি নিজের কাজ নিজে জোগাড় করে নিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ও খেলাধুলা জোগাড় করে নিয়েছে, খেলনাপাতি, ও এখন খেলাধুলা করবে। আর এই দেখো পিঠে করা ছিল আমাদের এই জলখাবার হিসেবে আমরা পিঠে খেয়ে নিচ্ছি। পিঠে আছে আর আলুর তরকারি আছে, এটা সরু চিকলি পিঠে, ঠিক আছে।
আর এই হচ্ছে দুপুরের খাবারের আইটেম। এই দেখো পোলাও করেছিল মামিমা, পটল ভাজি, মাছ ভাজি ছিল, আর ছিল মানে হাঁসের মাংস আর কি, হাঁসের মাংস। আমি পছন্দ করি হাঁসের মাংস, তো সেই জন্য হাঁসের মাংস করেছিল, চিকেনও করেছিল।
ও বাবা,
হ্যাঁ, তো এই দেখো ঝোলটা একটু টেস্ট করে দেখি, খুব সুন্দর হয়েছে।
এক বদি চুপচাপ খান ভালো করে তৃপ্তি করে।
ওগুলা বাটিতে তুল, এই কাটা ওটা একটা বাটিতে তুল।
নিরামিষ শাক ভাত খেয়ে।
আর এই দেখো এখানে চিকেন, দু পিস চিকেন দিয়েছিল, চিকেনটাও খুব সুন্দর করেছিল, খুব ভালো লাগছিল খেতে, দারুণ হয়েছিল রান্না বান্নাগুলো। মামি খুব সুন্দর রান্না করে। চলো দেখি হাঁসের মাংসটা একটু খেয়ে দেখি। হাসি হাসি দিলে ওটা
কাট কাট।
বলে না, টেনে ছিঁড়তে পারলাম না যে শালা।
বয়স লাগা পড়া লাগা।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের মতো টাটা।